আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা প্রফেসর ডক্টর সেলিনা আক্তার ম্যামের কাছে জানব গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের জন্য ইসবগুল খাওয়া যাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
আমার কনস্টিপেশন জন্য ইসবগুল খাচ্ছি, এতে উপকার পাই। আমি কি ইসবগুল সবসময় চালিয়ে যেতে পারবো ম্যাম?
আর ইসবগুল খুবই ভালো জিনিস, এটা আসলে কোনো মেডিসিন না, এটা একটা ফাইবার এবং এটা খুবই উপকারী। আপনি যদি এটা খেয়ে অভ্যাস করতে পারেন, আপনি প্রেগনেন্সি কেন, সারা জীবনও যদি খান আপনি কিন্তু সুস্থ থাকবেন। এই ইসবগুল কিন্তু আপনার অ্যাসিডিটি কমাবে, কনস্টিপেশনের প্রবলেম কমাবে, তারপরে আমরা বলি রিফ্লাক্স, মানে গলায় যে টক ঢেকুর উঠে অথবা হার্ট বার্ন হয়, যেটাকে আমরা বলি গলা বুক জ্বালা করে, সেটাও কিন্তু হবে না। ধন্যবাদ প্রশ্ন করার জন্য।